ভারতীয় সীমান্তে উন্নয়ন কাজে বাধা বাংলাদেশের বিজেপির। কৈলাসহর পুর পরিষদ এলাকার ন নম্বর ওয়ার্ডে মনু ল্যান্ড কাস্টম সংলগ্ন মনু নদীর পার্শ্ববর্তী শ্মশানঘাট এলাকার পুরানো রাস্তায় ইট সলিংয়ের কাজ শুরু হতেই উত্তেজনা। আজ সকালে সীমান্ত সংলগ্ন এলাকায় কাজ চলাকালীন বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজেপি বাধা দেয় বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গেছে, বিজেপির সদস্যরা হুমকি সুরে বিএসএফকে জানায় যে সীমান্ত আইন অনুযায়ী দেড়শো গজের মধ্যে যে কোনো ধরনের সলিং বা নির্মাণ কাজ করা যাবে না। এর জেরে কাজ বন্ধ করে দিতে বাধ্য হন ঠিকাদার। শ্রমিকদের কাছ থেকে সরিয়ে নেওয়া হলে পুরোপুরি বন্ধ হয়ে যায় রাস্তার কাজ, যার ফলে এর সরাসরি প্রভাব পড়ে সাধারণ মানুষের ওপর। শ্মশানঘাটে আসা মৃতদেহ শেষকৃত্যের জন্য নিয়ে যেতে গিয়ে চরম অসুবিধার মুখে পড়েন স্বজনেরা। এই প্রসঙ্গে ঠিকাদার আব্দুল মান্নান জানান, প্রশাসনের নির্দেশ দীর্ঘদিন বন্ধ থাকা কাজ আর শুরু করা হলেও কিছুদিনের মধ্যেই বাংলাদেশের বিজেপির বাধায় কাজ বন্ধ করতে হয়। বিষয়টি নিয়ে প্রশাসনকে জানিয়েছেন বলে জানান। ঘটনাকে ঘিরে সীমান্ত এলাকায় চাপা উত্তেজনা সৃষ্টি হয়েছে। প্রশাসন ও বিএসএফ এর পক্ষ থেকে পরিস্থিতি নিয়ে পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হয় সেদিকেই নজর সকলের।